মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, অজয়দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
নিউ ক্লাব খেলা শুরু।
সুশীলকে বরণ করে নেবে ভাই শুভ।
একটা বিদেশি আছে কিন্তু, আর অন্যদিকে রানীগড় কিন্তু সব বাঙালি।
গোলকিপার রামকৃষ্ণ একটা দুর্ধর্ষ গোলকিপার। রনি বেরিয়েছে, দেখা যাক ওয়ান is to one, গোল হওয়ার সম্ভাবনা।
দারুণ বল পেয়েছে কিন্তু,
What a goal!
এবং গোল করে দিল কিন্তু রনি।
অসাধারণ গোল কিন্তু আমরা দেখলাম রনির পা থেকে, দুর্দান্ত গোল,
অসাধারণ গোল করলো রনি, প্রথমে কিন্তু এগিয়ে গেল, এক শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু ইতিমধ্যে।
দুর্দান্ত গোল কিন্তু আমরা রনির পা থেকে দেখলাম। এই দশ নম্বর প্লেয়ার রনি, দুর্দান্ত স্ট্রাইকার, অসাধারণ। এখনো পর্যন্ত খেলার ফলাফল অরিন্দম
সান্টু, সুকুমার,
সুকুমার নাম্বার সিক্স, সুকুমার থেকে ফারুক, সুমন সরাসরি বলটা উপরে পাঠিয়ে দিয়েছে
ও
এবং এবং
কিন্তু মিস,
একটুর জন্য কিন্তু রনি আর একটা গোল হতে পারতো। গোলকিপার অনেক
তো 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 জুয়েলরা আছে তো।
ফারুক বল বাড়িয়েছে,
আবারও কিন্তু সুযোগ আছে,
রাজদীপ রনিকে বলটা দিলে একটা সম্ভাবনা কিন্তু। বংশী,
ফারুক কিন্তু পেয়েছে আবার বল,
ফারুক কাটিয়ে নিয়েছে, গোল হওয়ার সম্ভাবনা এবং এবং সেকেন্ড বারে না,
ভালো মেরেছিল কিন্তু সেকেন্ড বার দিয়ে বলটা বেরিয়ে গেল একটুর জন্যে।
একদম শিওর গোল ছিল ভাই ফারুক, ইজি গোল ছিল তোর, একটা গোল হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাঠে কিন্তু একটা ভালো গোল ছিল, কিন্তু গোল একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু
ও পাটা অনেক উপরে তুলে দিয়েছিল।
দেখা যাক ফারুক এগোচ্ছে, কিন্তু আবারও বল পায় ফারুক, নাম্বার এইট, গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল, দুর্দান্ত সেভ, সুন্দর একটা ফ্লাই সেভ আমরা দেখলাম, সুন্দর একটা সেভ দেখলাম গোলকিপারের।
আবারও কিন্তু ফারুক বল কেড়ে নিয়েছে। ফারুক ফারুক কিন্তু ভালো সেভ করলো
বল বাড়িয়েছে রাইট আউট দিয়ে রাহুল, চার নম্বর জার্সিধারী প্লেয়ার, আক্রমণ করার চেষ্টা, গোলের শট সরাসরি গোলকিপারের হাতে। বল পায় সুকুমার, দেখা যাক ফাউল,
সুকুমার। এদিকে গোলকিতে কিন্তু রামকৃষ্ণ, স্বনামধন্য নদিয়ার বিখ্যাত গোলকিপার রামকৃষ্ণ দেবনাথ গোলকিতে রয়েছে।
শট নিতে এসছে বংশী, দুর্ধর্ষ একটা প্লেয়ার,
এটা কিন্তু লালবাজারে রানার্স হয়েছে এবং রামকৃষ্ণ কিন্তু দারুণ সেভ করেছিল। ও পাওয়ার ছিল ফ্রিকিকে,
দেখা যাক একটা ভলি করেছে,
অফসাইড।
অফসাইড ক্লাব নিউয়ের অনু। আপনাদের টিম লিস্ট আমার কাছে পৌঁছে দেন। দেখতে দেখতে রেফারির বাঁশি এবং প্রথম অধ্যায়ের খেলা শেষ।
শেষ
জলটা নিয়ে অরূপ ভাইপো, অরূপকে বলছি বরণ করে নেওয়ার জন্য পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু। প্রথমার্ধে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রয়েছে নিউ ক্লাব, আর দুবাই কেষ্ট কিন্তু লাল জার্সি পরে খেলছে।
দেখতে দেখতে রেফারি বাঁশি, দ্বিতীয় অধ্যায়ের খেলা শুরু।
ও
সুন্দর একটা বল বাড়িয়েছিল রাজদীপ, হয়তো লাইনে ঠিক পৌঁছতে পারেনি।
বল রেখে কিন্তু সুকুমার ব্যাক হিল করেছিল।
বল পায় আবার সুকুমার, মিস পাস সুকুমারের।
কাকে দিল বলটা?
ফারুক বল পায়ে, ফারুক থেকে সুকুমার,
দুজনের বল কিন্তু কেড়ে নিয়েছে রাহুল।
বল পায়ে রাহুল, নাম্বার ফোর জার্সি নাম্বার। খুব সুন্দর একটা সেন্টার সুকুমারের হেড হয়ে একটা সুন্দর গোল হতে পারত, কিন্তু সুন্দর সেভ দিয়েছে।
গোলকিপার কিন্তু দারুণ করেছে।
পাস রাহুল বল পায়ে,
ভুল ভালো পাস দিয়েছে ওদেরকে, পাস দিয়েছে।
বল পায়ে ফারুক, ফারুক থেকে সুকুমার, আবারও ফারুক বেরোনোর চেষ্টা, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, পাস দিয়েছে রনি, ও দুর্দান্ত সেভ, সত্যি গোলকিপার কিন্তু অনবদ্য খেলছে, কারণবশত একটা গোল খেয়ে গেছে তাই, কিন্তু অসাধারণ খেলা করছে।
ও
দেখা যাক, ও একদম প্রাচীরের মতো দাঁড়িয়ে foreigner player number two, jersey number two Chapati, দুর্দান্ত খেলা করছে রক্ষণ ভাগের।
কুলু, ও চাপাটি কিন্তু ক্লিয়ার করে দিল বলটা,
দেখা যাক,
তাকে কিন্তু ফাউল করা হয়েছে,
যাই হোক এটাই খেলার একটা অঙ্গ।
আবার কিন্তু ফাউল এবং ফ্রি কিক। গোলকিপার রামকৃষ্ণ দেবনাথ। ও রামকৃষ্ণ কিন্তু ধরে নিয়েছে,
জুনিয়র অর্ক,
আউট,
আমরা দেখছি অর্ক মাঠে নেমেছে নাম্বার সেভেন জার্সিতে।
ফাউল,
ও দুর্দান্ত একটা হিট ছিল গোলে, কিন্তু গোলকিপার রামকৃষ্ণ সেভ করেছে সুন্দর।
ভালো সেভ করেছে কিন্তু রামকৃষ্ণ।
বল পায় অর্ক, বলটা পাতিয়ে নিয়েছে সুকুমার, মিড অফ থেকে খেলছে ছয় নম্বর জার্সির প্লেয়ার, দুর্দান্ত। ও ও ও what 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 a goal Roni, দুর্দান্ত গোল, দুই শূন্য গোলে গিয়ে ক্লাব নিউ দুর্দান্ত গোল করলে এই মুহূর্তে কিন্তু ক্লাব নিউ এর এই দশ নম্বর জার্সিধারী প্লেয়ার।
আবারও কিন্তু একই রকম গোল হলো, দুই শূন্য গোলে এগিয়ে ক্লাব নিউ। আর প্রথম গোলটা কিন্তু এইরকম ভাবেই হয়েছে।
আপনাদের যে কথা বলছিলাম এই রনির কথা, যে একটা লড়াকু প্লেয়ার, অসাধারণ সুন্দরভাবে কিন্তু গোলটা কিন্তু করে দিল।
ভালো ভালো টিম আসছে গো।
দুই শূন্য গোলে এগিয়ে কিন্তু ক্লাব নিউ
আমরা দেখছি কাল ভৈরব তার টিম নিয়ে মাঠে আসছে,
রামকৃষ্ণ।
একগুচ্ছ ফরেনার প্লেয়ার কাল ভৈরবের হয়ে লড়াই করবে। খেলায় ফিরি, বল পায় রামকৃষ্ণ, আবারও রনি নাম্বার টেন,
অফসাইড।
অফসাইড। আমরা এই নাম্বার এইট ফারুককে কিন্তু বিভিন্ন মাঠে দেখি, খুব সুন্দর খেলা করে। আবারও সুকুমার নজর কেড়েছে, সত্যি বলছি মেয়েটা থেকে খেলছে। What a shot, what goal! যে কথা আপনাদের বলছিলাম, এই সুকুমারের কথা বলতে বলতে কিন্তু তার পা থেকে একটা দুর্দান্ত গোল দেখলাম।
সুকুমার কিন্তু আবার গোল করে দিল একটা, তিন শূন্য গোলে দল এগিয়ে ক্লাব নিউ।
এটাই কথাই আছে, পুরোনো চাল কিন্তু ভাতে পারে। এই সুকুমারকে আমরা অনেক দিন থেকে দেখছি বিভিন্ন মাঠ তোলপাড় করে বেড়ায়।
পুরনো চাল ভাতে পারে।
দুর্দান্ত গোল, তিন শূন্য গোলে এগিয়ে গেল ক্লাব নিউ। দেখলাম তিন শূন্য গোলে এগিয়ে কাল ভৈরব এবং শক্তি সংঘ প্রস্তুত থাকবেন। এই খেলার শেষ হওয়ার সাথে সাথে আপনার মাঠে নামবেন। বল পাই কাউসার, ফারুক, চাপাটি, সুমন, জুনিয়র অর্কর উদ্দেশ্যে বল। দেখা যাক, দেখা যাক অর্ক শেষ মুহূর্তে একটা গোল কিন্তু অর্কর কাছ থেকে, কিন্তু না অর্ক ভাই একটা গোল কিন্তু আমরা পেতে পারতাম, একটা গোল। চলছে অ্যাডেড টাইমের খেলা, লাস্ট টু মিনিটের খেলা চলছে।
আউট।
চাপেটা চাপাটি সালেন্ডার করে দিয়েছে যে সরি। আছে গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেব মহাশয়, আমি মাননীয় প্রধান সাহেব মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে গোপীনাথপুরের পঞ্চায়েত প্রধান মহাশয় উপস্থিত আছেন, ওনাকে আমরা পুষ্পস্তবক, ব্যাচ এবং উত্তরে দিয়ে বরণ করে নেব। বরণ করে নেবে ভাই পলাশ, পলাশ বরণ করে নাও। Thank. দেখতে দেখতে রেফারির বাঁশি এবং তিন শূন্য গোলে জয়লাভ করলো বিজয়নগর ক্লাব নিউ।